বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি shanjur ali chisti নূর আপনাদের সামনে উপস্থিত হইলাম আমাদের bissw addahtik জ্ঞান সঞ্চার দরবার শরীফ থেকে যে আলোচনাগুলো করব, আমার পিতা shamim ali chisti তিনি গ্রন্থ থেকে একটি আলোচনা করব। সে আলোচনাটি হলো শরীয়তের পেট থেকে হাকিকত ও মারিফতের উত্থান। হে সমস্ত জগতবাসী, আজকের আলোচনাটি হলো যে দশ ইন্দ্রিয় এবং দেখা যায় ছয়টি রিপু জ্ঞান মন, এই নিয়ে আমরা একটি আলোচনা করব। অবশ্যই খেয়াল করে শুনবেন। হে সমস্ত জগতবাসী, এ হাত পা চোখ কান এগুলার কোনো দোষ নেই। মূলত দোষ কাদের? সেই দোষ হলো মানুষের মধ্যে ছয়টা রিপু থাকে। এক, কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া, মাৎসর্য। এই ছয়টা রিপু মানুষকে ছয় দিকে টানে। যে এটা কিনবো, এরকম একটা বাড়ি করব, এরকম একটা নারী হবে, এমন চিন্তাধারা এই ছয় রিপু জাগিয়ে তোলে। এই ছয়টা রিপু মনকে গ্রাস করে। তখন এই মন ছয় রিপুর তাড়নায় পড়ে যায়। তখন জ্ঞান বিবেক কোনো কাজ করে না। জ্ঞান যখন ও বিবেক যখন সে মনকে বুঝাইতে চায়, সে মন বুঝিতেই চায় না। তখন মন যখন ছয় রিপুর সাথে চলে যায়, তখন দশ ইন্দ্রিয় ছয় রিপুর সাথে মিশে যায়, মনের সাথে মিশে যায়। তখন সে আর জ্ঞান বিবেক আর কুলাইতে পারে না। তখন দেখা যায় সেই মন এই কালবের মধ্যে ছয় রিপুকে নিয়ে বাসা বাঁধে। তখন দেখা যায় এই দেহরাজ্যটা খারাপভাবে চলতে থাকে, মনে যা চায় তাই করতে থাকে। তখন কি হয়, দুনিয়াতে তার ব্যবহার, আচার আচরণ সব খারাপ দেখা যায়, মানুষের ক্ষতি করে। এরপরে দেখা যায় সুন্দরী রূপস দিকে লালসা চোখে তাকায়, তখন খারাপ ক্ষতি করে ফেলে। তখন আল্লাহ আর সহ্য করে না। তখন আস্তে আস্তে সেই ব্যক্তি ধ্বংস হতে থাকে। এর ফাঁকি দিয়ে আরেকটি কথা বাকি রয়েছে, সেই কথাটি হলো এই দশ ইন্দ্রিয় হাত দিয়ে খারাপ করেছে, পা দিয়ে খারাপ দিকে হেঁটে গিয়েছে। তখন দেখা যায় এটা বাধা দিতে গেলে মন এই বাধা শুনেনি, কারণ হলো ছয় রিপুর প্রবণ চনায় আটকে পড়েছে। তখন আর পারে না। তখন এই বিবেক জ্ঞান তারা হার্ট ফিল করে এই দিক দিয়ে ছয় রিপু দশ ইন্দ্রিয় মনকে নিয়ে যা খুশি তা করে বেড়ায়। তখন দেখা যায় দুনিয়ার লোভ লালসায় করিয়া এমন কিছু ঘটনা ঘটে যায়, এই ছয় রিপুর দ্বারা এমন কিছু খারাপ করে বসেছে, আইনের চোখে খারাপ হয়ে গিয়েছে। তখন মানুষ তাদেরকে মারেছে, তারা পিটুনি খারাপ পলাইতাছে। তাহলে বোঝা গেল কি তার ভিতরে যে জ্ঞান বিবেক আছে এদের কথা যদি মানত, মন যদি ছয় রিপুর কথা না শুনে জ্ঞান বিবেকের কথা শুনতো, তাহলে তারা আজকে ক্ষতিগ্রস্ত হতো না। তাই বলতে চাই, হে সমস্ত জগতবাসী, আমরা পৃথিবীতে যতদিন বাঁচি আমরা কখনো ছয় রিপুর তাড়নায় পড়বো না, আমরা খারাপ দৃষ্টি করব না, কারো ক্ষতি করব না। হে সমস্ত জগতবাসী, আপনাদের কাছে হাত তুলে দোয়া চাইতেছি, এরকম খারাপ থেকে যেন মানুষ ফিরে থাকতে পারে, আমিও যেন ফিরে থাকতে পারি। হে সমস্ত জগতবাসী, আজকে এই ছোট আলোচনাটি করে রাখলাম। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।